রবিবার কোচবিহার শহরে দেশবন্ধু মার্কেট সহ বিভিন্ন জায়গায় ফুটপাত দখল মুক্ত করল কোচবিহার জেলা প্রশাসন। কোচবিহার সদর মহকুমা শাসকের তত্ত্বাবধানে এই দখলমুক্ত অভিযান হয়। যে সকল ব্যবসায়ীরা ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছিল ও দোকান করছিল তা জেসিবি দিয়ে গুড়িয়ে দিল জেলা প্রশাসন। সদর মহকুমা শাসক আধিকারিক ছাড়াও পৌরসভা ও পুলিশের আধিকারিকেরাও এই অভিযানে উপস্থিত ছিল। একই সাথে কোচবিহার রাসমেলা ময়দানে একটি মন্দিরের পাশে বাঁশ দিয়ে ঘিরে রাখা জায়গাও দখলমুক্ত করল জেলা প্রশাসন। এতেই ব্যবসায়ীদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, শুধুমাত্র দেশবন্ধু মার্কেট কেন? হাসপাতালে মাতৃমোর পাশে থাকা দোকানগুলোর বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না জেলা প্রশাসন?
ছিল এটা এ খোলা হচ্ছে কি কারণে, কি বিষয় রয়েছে?
এটা মানে গভর্নমেন্টের কোনো প্রসিডিউর বা গভর্নমেন্টের কোনো ইয়ে আছে বলে খুলছে ওনারা, ওনাদের কাজ এটা করবে ওনারা। আমরা চেষ্টা করছি কতটা বাঁচানোর আর কি, বাঁচানো বাঁচাবো আর কি চেষ্টা করছি। কারণ ওনারা ভেঙে দিলে তো কিছু করার নেই, এটা গভর্নমেন্টের জায়গা। আমরা করেছি, উনি বলছে খুলে দিতে, খুলে দিচ্ছি।
এটা কি আহ, জানানো হয়েছিল আপনাদের আগের থেকে?
না, আমাদের চিঠি করেছিল একটা, আমরাও একটা ওনাদেরকে একটা মার্ক পিটিশন করে জমা দিয়েছি ওই ব্লকে পুন্ডিবাড়ি।
চিঠি করে? আচ্ছা, আহ, কি চাচ্ছেন আপনারা?
ঠিক আছে, ঠিক আছে, মন্দিরটা থাকুক, আমরা চাচ্ছি মন্দিরটা থাকুক, বাদ বাকি I website খুলে দিচ্ছি আমরা, মন্দিরটা বাঁচাই আর কি, অনেক পুরোনো মন্দির তো।
আপনার প্রশাসনকে সাহায্য করছেন?
হ্যাঁ নিশ্চয়ই করবো, সেটা করবো না।
আপনার নাম দাদা?
আমার নাম বাপ্পা সরকার।